রাফাতকে হঠাৎ করে একটা টিফিন বানায় দিচ্ছি, তো এই টিফিনটা একটু শেয়ার করবো আপনাদের সাথে। একটা রুটি, তিনটা রুটি দিয়ে, দুইটা রুটি, তিনটা রুটি, আপনার তিনটা রুটি দিয়ে এই রেসিপিটা করব। তিনটা রুটি দিলাম, তারপরে দিচ্ছি হচ্ছে আপনার একটুখানি সস, এই যে একটুখানি সস দিয়ে দিচ্ছি। এটা আমার বানানো সস, আমার বাসায় বানানো সস। শেষ, সসটা শেষ। বেশিরভাগ মুরগির রোস্ট টোস্টে দিই, তো এটা টমেটোর সস, একেবারে কালার টালার ছাড়া। একটু শুকনো মরিচ ছিল তো এর জন্য একবারে লাল টকটকা। তো এই যে টমেটোর সস, বাসার খাবারই আলাদা, ঠিক আছে? বাসার খাবারের সাথে কোনো খাবারের তুলনা হয় না। এরপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে এটা তিনটা রুটি দিয়ে এটা এখানে দিয়ে দিলাম হচ্ছে রুটি। এরপরে দিয়ে দিব অনেকগুলো চিজ, অনেক চিজ দিব। সকালের নাস্তা, আর এটা হচ্ছে হেলদি নাস্তা একটা, ঠিক আছে? অনেকগুলো চিজ দিলাম। আচ্ছা, চিজ দিয়ে দিলাম বেশি করে, সব কিছু চিজ দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি হচ্ছে আমার একটু ভর্তা ছিল, হ্যাঁ, এটা আমার হচ্ছে কাঁকরোল দিয়ে ভর্তাটা করছিলাম, এই ভর্তাটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দিয়ে, জাস্ট কাঁচামরিচ, আর কিছুই না এখানে, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কাঁকরোলের ভর্তা। ও এমনি ভর্তাটা দিলে খাইব না, তো এর জন্য ভর্তা খাওয়াইতাছি ওরে। এই হচ্ছে ভর্তা, কাঁকরোলের ভর্তা দিয়ে, ঠিক আছে, দিলাম। এরপরে দিব হচ্ছে আমি চিজ, দিয়ে দিচ্ছি আমি আরেকটু চিজ, তারপর দিচ্ছি হলো আরেকটু সস। এরপরে দিব আমি হচ্ছে গিয়ে আপনার একটা ডিম আমি ভাজা রাখছিলাম, এটা শেষ। এখন আমার শেষ, আমার ইয়েটা একেবারে কমপ্লিট। তো আপনি চাইলে এটার উপর আরও রুটি দিতে পারেন, আরও রুটি দিলে ভালো হয়। তারপর আমি দিয়ে দিতেছি আরেকটা রুটি, আরেকটা রুটি দিলে ভালো হবে, এটার জন্য আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। তো এটা খাইতে অসাধারণ মজা হবে, কিন্তু একটু বেশি হয়ে গেছে। যারা একটু কম খান একটু কম দিবেন, আমি একটু বেশি দিয়ে দিচ্ছি। এরপরে দেখাচ্ছি
আমার পিৎজাটা হয়ে গেছে, এখন খালি কাটবো আর খাবো। এই যে দেখেন
আমি কেটে দিই, সুন্দর করে।
তো এটা আমি কাটবো আর খাবো। এটা অনেক মজা হয়েছে। এটা একদিন বানাইছিলাম, তো আজকে আবার বানাইলাম আপনাদেরকে দেখাইয়া। অনেক মজা হয়েছে, পার্ট বাই পার্ট। এখন খালি কাটবো। ঢাকো। এই মজা হয়েছে মানে বলার বাহিরে। রাফাত, তুমি কি করতেছো? হ্যাঁ, খাইতে অনেক মজা আর টেস্টি। এই যে এটা হচ্ছে শুধু চিজ আর চিজ। হ্যাঁ, অনেক ভালো লাগছে খাবারটা। তো এটা বানায় খাইবেন রুটির উপরে, শুধু আপনি বাসি রুটি থাকলে দুইটা বাসি রুটির ভিতরে দিয়ে দিবেন। এক নম্বর কথা হচ্ছে এটা ক্রিস্পি, খাইতে অসাধারণ মজা, ভিতরে সফট, উপরে ক্রিসপি, এর জন্য বেশি মজা।
ভিতরে ভিতরে আবার চিজ চিজ আছে,
আর চিজ আছে, এর জন্য ভালো লাগে। ঠিক আছে, বানায় খাইবেন বাসি রুটি দিয়ে। আর এই যে এরকম প্যাকেট প্যাকেট ভাবে কাটবেন আপনি, আমি ওইভাবে কাটছি। এটা খাইতে অনেক মজা।
আমি কেটে দিছি।
হ্যাঁ, কাইটা দিছে রাফাত, ঠিক আছে। দুই পাশে ক্রিসপি, খাইতে অনেক মজা। ঠিক আছে, এইভাবে কাটবেন। চিজটা আছে ভিতরে, খাইলে কামড় দিলে অন্যরকম।
আর প্রোটিনও আছে এটা ভিতরে, জিনিস কি দিচ্ছ ওটা?
রাফাত, তোমার পা দেখা যাইতাছে।